হয়েছে আমার ইমানদার বান্দা, তোর ইমান নিয়ে তুই যা, তোর মুখ যেন আর নিয়ে দেখি, যা তুই আর আসবি না আমাদের মাঝে, যা।
তোর দরকার নাই। ডাক দিল কিসের জন্য? রোজার মাসে ব্যবসা বাণিজ্য করে রয়েছে, কিসের জন্য ডাক দিল?
কোনো না কোনো কারণ তো আছে হুজুর, কিছু কথা বলতে।
হুজুর যেহেতু ডাক দিছে ভালো কিছু।
কোনো একটা কারণ তো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো সবাই? যে জন্য আপনাদের এখানে ডাকছি, এটা রমজান মাস চলতেছে, যেহেতু এটা রমজান মাস, আর রমজান মাসের আপনারা শুধু টাকার পিছনে ঘুরলে হবে না, আল্লাহ তাআলার কিছু নির্দেশনা আছে, সেটা পালন করতে হবে। তার আদেশ মেনে চলা চেষ্টা করব আমরা। বিশেষ কারণ রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ পড়বো আমরা সবাই, আর 5 ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত চেষ্টা করব যাতে পড়তে পারি। আর তারাবির সময় আমরা রমজান মাসে তারাবির সময় দোকান খুলে না বসে তারা মসজিদের দিকে এসে তারাবির নামাজটা পড়বো, সেই চেষ্টাটা করব আমরা।
ইনশাআল্লাহ।
কারণ আমরা সবাই মুসলমান, আমাদের নামাজ ও রোজা এটা করা আমাদের মুসলমান সবার জন্য দায়িত্ব, এটা করবো সবাই আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমরা 30টা রোজা রাখার চেষ্টা করব ও 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আমরা যার যার নিজ কাজের দায়িত্বে হারিয়ে না যে আল্লাহকে স্মরণ করব সব সময়। এই কথা বলার জন্য আপনাদের ডাকছি। আপনারা তো যে যুগ বাংলাদেশ, এখানে সবাই নিজের মতো করে চলাফেরা করেন, নামাজ পড়েন না, টাকার পিছনে অবৈধ টাকা কামাই করেন, সেই কথাগুলোই বলার জন্য আর কি ডাকছিলাম।
জি হুজুর, আপনি যা বলছেন আমরা সব দায়িত্ব পালন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
তাহলে আপনার সবাই ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
হুজুর তো বলতে গেল আমাদের এই ব্যবসায়ী, আমাদের ব্যবসায়ী সবাই মিলে আলোচনা করবো।
হ্যাঁ, বাসা যাওয়া আলোচনা করাটা ভালো।
বাসায় আলোচনা করা চলো সবাই বাসায় যাই।
ভাই বলেন তো, সারা বছর লাভ করতে পারি না, এই রমজান মাসে একটু লাভ করব। তাও হুজুর যা বললো এই কথা শুনে আর কেমনে আর লাভ করব? হুজুর যদি এই কথা বলে তাইলে কেমনে হইল?
ঠিক ঠিক ভাই ঠিক, আমি তো গুড়ের ব্যবসা করি, এই হুজুর যা বললো এই কথা যদি মানি তাহলে তো আমারও অনেক বড় লস হয়ে যাবে। এই রমজান মাসটা লাভের মাস, সারা বছরে যা গুড় না বেশি এই রমজান মাস আসার সাথে তার চেয়ে বেশি মানে বেশি। এখন যদি একটু লাভ না করি, রমজান মাসে যদি একটু দ্বিগুণ দামে যদি এই গুড়টা একটু বেশি বিক্রয় না করি, তাহলে আমার ছেলের সন্তান বউ নিয়ে কিভাবে আমি পার্কে ঘুরতে যাবো এই ঈদের দিন? বলেন তো ভাই, এখন আমি কি করি?
হ্যাঁ ভাই, ঠিকই তো বলছেন। রমজান মাসে সবাই কাজ শেষ করে রাত্রে দোকানে এসে কিছু কেনাকাটা করে। এই মাসে যদি আমি দোকান বন্ধ রাখি তাহলে তো আমার অনেক বড় লস হয়ে যাবে। রাতে যদি দোকান বন্ধ রাখি তাহলে তো আমার অনেক বড় লস হয়ে যাবে। এই রমজান মাসটাই আমাদের সবার জন্য একটা ভালো একটা মাস কামাই করার জন্য। এখন যদি হুজুর মানা করে তাহলে কেমনে হবে আমাদের? ভাই আপনি কিছু একটা সমাধান দেন তো, কি করা যায়?
দেখেন ভাই, আমি কাপড়ের ব্যবসা করি, আমার তো রমজান মাসে সবথেকে রাতে রাতে বেচা কেনা বেশি হয়। এখন যদি আমি রাতে দোকান বন্ধ করে রাখি তাহলে আমার বেচা কেনা অনেক বড় লস হয়ে যাবে। এই রমজান মাসে যদি আমি বেশি দামে কাপড় চোপড় না বেচা কিনে পারি, আমার মেয়ে বিয়া পরে হোস্টেলে থাকে পরে সল পরে ইউনিভার্সিটিতে ওদের খরচ দিতে হয়, বুঝেন না ভাই কি করে চলবো? এই রমজান মাসে আমার বেশি করে লাভ করতে হবে ভাই।
এখন সবাই বলেন তো কি করা যায়? এখন তো আমাদের সবারই বিপদ, কোন একটা সবাই মিলে সমাধান করতে হবে।
সমাধান তো করতে হবে।
সমাধান করতে হবে।
ওই যে হাতের ব্যবসায় আসছে, ওনার কাছে আমরা দেখি সমাধান কি নিতে পারি আমরা।
হ্যাঁ, তাই এত ব্যবসায় ডাক দাও দেখি কি বলে।
এই আতর ব্যবসায়ী ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসতেছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বসেন বসেন বসেন, আপনার সাথে একটু পরামর্শ নেই।
বসেন বসেন। জি ভাই। আচ্ছা ভাই। জি ভাই বলেন, কিসের জন্য আমার ডাক দিলেন?
ভাই, এই যে সারা 11 মাসে যে আমরা যে বিক্রয়টা না করছি তার সাথে বেশি বিক্রয় হবে এই রমজান মাসে। আর আমরা যদি এই রমজান মাসকে নিজেদের কাজে না লাগাইতে পারি তাহলে তো আমাদের অনেক বড় একটা লস হয়ে যাবে। আমরা এই রমজান মাসে অনেক বিক্রয় হবে এবং আমরা অনেক বেশি টাকা ইনকাম করতে পারবো, মানে ডবল দামে আমরা বিক্রয় করতে পারবো। আর যদি আমরা এই রমজান মাসে যদি দ্বিগুণ দামে না বেশি তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর আমাদের ছেলে সন্তানকে নিয়ে পার্কে যেতে হবে ঈদের দিন, ছেলে সন্তানকে কাপড় চোপড় দিতে হবে, বউকে শাড়ি দিতে হবে, 10,000 টাকা বউ আগে চায় রাখছে একটা শাড়ি কিনবে। তাই যদি এখন যদি দ্বিগুণ দামে না বেশি তাহলে তো আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে সব ব্যবসায়ীদের। কারণ আপনার পরামর্শ কি? আপনি তো আতর বেচেন, আপনি কি করবেন?
আর তোমরা যেটা ভাবতেছো এই ধারণাটা ভুল। আসলে আমরা সবাই মুসলমান। আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাদের যতটুকু লাভ করতে বলেছে ঠিক ততটুকু করে আমাদের সন্তুষ্ট থাকতে হবে, কারণ আমাদের এই মাসটা ফজিলতপূর্ণ মাস। সবাই আলহামদুলিল্লাহ বলি।
আইসে হুজুর ইমানদার দেখাইতে।
ভাই, ইমানদার দেখায় কোনো লাভ নাই।
ঠিক ঠিক, এই দেশে বাঁচতে হলে একটু চুরি চামারি করতেই হবে, নাহলে তো ভাত পাওয়া যাবে না।
আমার দ্বারা এগুলো হবে না ভাই, আর ইনশাআল্লাহ তোমরা এগুলো করবা না আশা করি। আমি ছোট ব্যবসায়ী, আতর বিক্রি করি, আল্লাহ আমার এই ব্যবসার ভিতরে বরকত দান করছে। আমি এই ব্যবসা নিয়ে আলহামদুলিল্লাহ, আমার এর বেশি লাভ করা লাগবে না। এই রমজান মাসে আমি পারলে আরো কম দামে বিক্রি করে সবার উপকার করব, সবার পাশে দাঁড়াবো, নামাজ পড়বো, রোজা রাখবো 30টা ইনশাল্লাহ, কিন্তু চুরি চামারি করবো না। আল্লাহ আমার এই ব্যবসার ভিতরে অনেক বরকত দিছে, আলহামদুলিল্লাহ আমি খুশি। আর রাতে তারাবির সময় তারাবির নামাজ পড়বো, আমি দোকান খুলবো না। আর ইনশাল্লাহ আপনারাও সবাই তারাবির নামাজ পড়বেন 30টা।
হয়েছে আমার ইমানদার বান্দা, তোর ইমান নিয়ে তুই যা, তোর মুখ নিয়ে আর নিয়ে দেখি, যা তুই আর আসবি না আমাদের মাঝে, যা তোর দরকার না।
দরকার নাই।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।